ভাবতেছি মরিচের ব্যবসা শুরু করব, কেমন হয় বলেন তো? নিজের গাছের মরিচ ভাই, নিজের গাছের মরিচ, এত মরিচ এখন আমি কি করি বলেন তো? তাই চিন্তা করলাম যে ব্যবসা শুরু করি। আবার চিন্তা করতেছি সামনে তো চড়া দামে মরিচ কিনতে হবে, এই জন্য সুন্দর করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, ভবিষ্যতে আমারই সংসারে উন্নতি হবে। কি বলেন? এগুলা কি বলেন তো? দেখছেন জীবনে? এগুলা হচ্ছে কাঁচামরিচ। যেই সেই কাঁচামরিচ না রে ভাই, এটা হচ্ছে আমাদের বাগানের কাঁচামরিচ, আমাদের সবজি বাগানের কাঁচামরিচ, ঠিক আছে? আপনাদের ভাইয়া নিজের হাতে গাছটা লাগাইছিল, আর এত পরিমাণে মরিচ ধরছে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখেন মরিচগুলার সাইজ কত সুন্দর, অনেক মরিচ ধরছে, অনেক অনেক অনেক। এখন এত মরিচ কি করব এই মুহূর্তে আমি সেই চিন্তাই করতেছি। তো আপনাদের ভাইয়া আবার বুদ্ধি দিল, এই মরিচগুলা সব একটা একটা করে এই বোটাগুলো এভাবে ছিঁড়ে রাখতে হবে। বোটাগুলো ছিঁড়ে তারপরে পলিতে রাখেন আর হচ্ছে বক্সে রাখেন, সবগুলো ফ্রিজ করে রাখতে বলছে। এটা আমিও জানতাম, বাট আমার মাথায় আসে নাই। পরে আপনার ভাইয়ার কথা শুনে মনে হলো খারাপ কিছু বলে নাই, কারণ এই মরিচের দাম কিন্তু মানে আস্তে আস্তে বাড়বে, কারণ বর্ষার সিজন আসতেছে, তখন দেখা যায় যে মরিচের দামটা অনেক বেড়ে যায়। তো এই যখন মরিচের দামটা কম থাকে তখন যদি আমরা এইভাবে মরিচগুলো সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। আজকে এগুলো ওঠানো হয়েছে, আর কালকে আরো উঠাইতে হবে, কারণ গাছে আরো অনেক মরিচ রয়েছে। আপনারা যারা যারা ফ্রিজে মরিচ রেখে খান তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলবো যে মরিচ কিন্তু ফ্রিজিং করে রাখা যায়। আর অনেকে বলতে পারেন যে মরিচ কিভাবে ফ্রিজ করে, তো এগুলা হচ্ছে নর্মালি আপনারা বোটা ফেলে দিবেন, বোটা ফেলে দেওয়ার পরে সুন্দর করে পলিতেও রাখতে পারেন, আবার কোনো বক্সেও রাখতে পারেন। রাখার পরে দেখবেন যে একদম শক্ত হয়ে যাবে, মরিচটা শক্ত হয়ে যাবে। আপনার যখন রান্নার প্রয়োজন হবে ঠিক ওই মুহূর্তে আপনি মরিচটা বের করবেন এবং সাথে সাথে আপনাকে কাটতে হবে। আপনি যদি মরিচটা বের করে আপনি রেখে দেন পরে কাটবেন, তাহলে আপনি মরিচটা কাটতে পারবেন না, কারণ তখন একটু ভেজা থাকবে, নরম হয়ে যাবে আর আপনার হাতটা তখন জ্বালাপোড়া করবে। এই ফ্রিজ করে রাখা মরিচের একটাই নিয়ম, সেটা হচ্ছে আপনি যখন রান্নার জন্য ইউজ করবেন সাথে সাথে কেটে ফেলতে হবে। কেটে আপনি তারপরে রেখে দেন, যখন মন চায় তখন আপনি তেলের উপরে মরিচটা ছেড়ে দেন, একদম মনে হবে কি আপনি গাছ থেকে উঠায় নিয়ে আসছেন সেই মরিচ। কোনো আপনার স্বাদ বলেন, ফ্লেভার বলেন, কালার বলেন, কিছুই নষ্ট হয় না।
কিছু না। বাট এই সিম্পল একটা বিষয় অনেকেই জানে না, যেটার কারণে অনেক সময় চড়া দাম দিয়ে মরিচটা কিনে খেতে হয়। তাই এই সিম্পল একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করলাম। যখনই মরিচের দাম কম পাবেন সবাই একটু বেশি করে কিনে রেখে দিবেন, এটা ভবিষ্যতে আপনাদেরই কাজে আসবে সংসার জীবনে। তো আমাদের গাছের যেহেতু মরিচ, ইচ্ছা করলে বিক্রি করতে পারতাম, বাট বিক্রি করা আমার ভালো লাগে না, যেহেতু নিজের হাতে গাছ লাগানো, তো নিজের গাছের জিনিস নিজে খাবো, মনে একটা শান্তি আলাদা, তাই না? তো যাই হোক, এগুলো এখন আস্তে আস্তে করে সব বাছতে হবে, বুঝতেই পারতেছেন কি অবস্থা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।